নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন এবং সহজ রেসিপি নিয়ে। আজ আমি ডাটার চচ্চড়ি রান্না করব। ডাটা চচ্চড়ি আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, তবে এইভাবে ডাটা চচ্চড়ি খেয়ে দেখবেন স্বাদটা কিন্তু অসাধারণ পাবেন। আমি যখনই ডাটা চচ্চড়ি করি তখনই এইভাবে ডাটা চচ্চড়ি করি। এখানে আমি ডাটার খোসা না ছাড়িয়েই ডাটা কেটে রেখেছি। অবশ্যই আপনারা ডাটার খোসা ছাড়াবেন না, কারণ এখানে ডাটার যে আঁশ রয়েছে, খোসার ভিতরের আঁশের কথা বলছি আমি, সেটা যদি খোসাটা ছাড়িয়ে দেন তবে রান্না করতে করতে ডাটাটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন কিন্তু ভেতর থেকে আঁশটা বেরিয়ে আসবে এবং সমস্ত ডাটার সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি মোটা যেই ডাটাগুলো সেটাকে 4 ভাগে বা 2 ভাগে ভাগ করে দিয়ে দিয়েছি এবং যেগুলো একটা করে রাখা যায় সেটাকে সেরকমভাবেই রেখেছি। শুধুমাত্র আপনারা আপনাদের খাওয়ার ধরনের যে সাইজটা হবে সেইভাবে ডাটাগুলোকে কেটে নেবেন, খোসা একদমই ছাড়াবেন না। কড়াইতে জল দিয়ে আমি ডাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ এবং হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু ডাটাটাকে আমি সিদ্ধ করব। অবশ্যই লবণ হলুদটা দেবেনই মাস্ট, কারণ লবণ হলুদ দিলে আর ডাটার সাথে লবণটা খুব ভালোভাবে মিশে যায় এবং ঝোলের একটা কালার আসে। এভাবে আমি ডাটাটাকে সিদ্ধ করব। দেখুন, ডাটা কিন্তু বাজারে অনেক রকম পাওয়া যায়, সেক্ষেত্রে ডাটা আপনারা দেখে নেবেন যে কোন ডাটাটা বেশি সময় ধরে সিদ্ধ হয় আর কোন ডাটাটা কম সময় ধরে সিদ্ধ হয়। এভাবে বারবার আপনারা ঢাকনা তুলে যদি ঢেকে দেন তবে ঢাকনা তুলে দেখে নেবেন ডাটা সিদ্ধ হয়েছে কি না, তো সেইভাবে আপনারা নামিয়ে নেবেন। দেখুন, আমি মাত্র 10 মিনিট জ্বালিয়ে নিয়েছিলাম, ঝোলটাও কমে গিয়েছে এবং ডাটাটাও একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের আবারও দেখাচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়েছে ডাটাটা। এবার আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সাদা তেল। এরপর দিয়ে দেব ফোড়ন। এখানে আমি 5 ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলে এখানে জিরা ফোড়নও দিতে পারেন।
এবার আমি কড়াইতে আমি ডাটাটা ঢেলে দিচ্ছি। দেখুন, কড়াইতে ঝোলটা দেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে খুব সুন্দর একটি রং এসেছে। এই রংটা আসলে কিন্তু ডাটার ঝোলটা একেবারে অন্যরকম দেখতে হয়ে যায়। এবার সাথে রয়েছে সরিষা। সরিষা বাটাটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। আপনারা চাইলে আদা বাটাটা বা মরিচ, কাঁচা লঙ্কা যেটা আমি বেটে দিয়েছি, মানে সেটাকে আপনারা নাও দিতে পারেন, থেতো করে শুধুমাত্র কেটে চিড়ে দিতে পারেন, কিন্তু এই শুকনো লঙ্কাটা কোনোভাবেই দেওয়া যাবে না এবং এখানে সরিষা বাটাটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। দেখুন, ঝোলটা একেবারে টেনে এসেছে। এই মুহূর্তে শেষ ফিনিশিং টাচ হচ্ছে আমার কাছে চিনি। চিনিটা অবশ্যই দেবেন, কারণ খেতে একটু অন্যরকম স্বাদ আনবে। অবশ্যই ঝোলটা চেখে দেখবেন যে লবণের পরিমাণ কেমন হয়েছে, সেই মতনভাবে লবণ লাগলে আবারও দিয়ে দেবেন। এবার দেখুন, ঝোলটা যখন এভাবে গামাখা গামাখা হয়ে যাবে তখন আপনারা এটাকে নামিয়ে নিতে পারেন। আপনারা কখনোই আমি যেই মরিচটাকে এখানে দিয়েছি কাঁচা মরিচ, সেটাকে কখনোই একদম ফিনিশিং করে বেটে দেবেন না, এইভাবে থেতো করে দিয়ে দেবেন, তাহলে দেখতে আর একটু ভালো লাগবে। সবাইকে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।